লাগছে।
দেখো ফ্রেন্ডস, আমি প্লেটে নিয়েছি গাছ থেকে পাড়া কতগুলো টাটকা তেঁতুল, কতগুলো লেবুর কাটা পিস এবং পাশে রয়েছে গাছ থেকে তোলা বেশ কিছু টাটকা মিরাকেল বেরি। গ্রামের বেশ কিছু মানুষজন আজকের আমার বাগান ভিজিট করতে এসছেন। ওনাদের মধ্যে ছোট বড় ছেলে মেয়ে সবাই রয়েছেন। ওনাদের দীর্ঘদিনের একটা কৌতূহল যে মিরাকেল বেরি খাওয়ার ঠিক পরে সত্যিকারে মুখের কোনো স্বাদ পরিবর্তন হয় কি না, না এটা বানানো গল্প গুজব। তো আজকের আমি ওনাদেরকে মিরাকেল বেরি ঠিক খাওয়ার আগে এই লেবু এবং তেঁতুল দিয়ে আগে টেস্ট করাবো এবং মিরাকেল বেরি খাওয়ার পরে আবার ওনাদেরকে এগুলো দিয়ে টেস্ট দেখব যে ওনারা স্বাদের কোনো পার্থক্য বুঝতে পারেন কি না।
দেখব
অর্থাৎ মিরাকেল বেরি ঠিক খাওয়ার আগে কি হলো এবং খাওয়ার পরে কি হলো, এই সিচুয়েশানটা চলুন আমরা একটু দেখে নিই।
দেখো আগে কেমন লাগছে লেবুটা। হ্যাঁ কেমন?
টক।
আচ্ছা তুমি দেখো বাবা, ধরো কেমন লাগলো?
জোরে বলবি টক।
টক।
টক, ব্যাস। আচ্ছা কালীবাবু দেখি কেমন লাগলো বলো।
হুম, টক টক
টক। বাবু খায় দেখো, টক আর মিষ্টি কি লাগছে?
টক।
প্রচুর টক, ধর এটা ধর, প্রচুর টক।
হ্যাঁ টক। এই দেখি দোদন কি টক, কি টক তো
টক টক লেবু টক লাগেনি।
কি টক
এত কি লাগছে? থেকে একটা করে মিরাকেল বেরি নিও। টক লাগছে তো?
মিরাকেল, হ্যাঁ
কেমন টক? বাস ঠিক আছে। থেকে সবাইকে, আচ্ছা ধরো সবাইকে একটা করে মিরাকেল বেরি হাতে কে দিয়ে দিবে? তুমি দিয়ে দাও তো সবাইকে হাতে।
হচ্ছে এখানে
আচ্ছা দেখো আমি একটা কথা বলি যে মিরাকেল বেরিটা প্রথমে তোমরা হচ্ছে কি করবে না, এটা ফলটা ধরলে এটা তুলে দেবে খোসাটা, এটা ঠিক তুলে দেবে, দিয়ে আস্তে করে ছালটা ছাড়িয়ে নেবে, জিভে রেখে কিন্তু চুষতে হবে। হ্যাঁ না দেখো একটা কেমন, সবাই একটা করে নাও। তুমি এসো, তুমি এসো এদিকে, একটা করে নাও, একটা করে নিয়ে নাও।
একটা
ছাড়াও আগে, ছাড়াও, আস্তে করে ছাড়াও, ছালটা যাতে জিভে থাকে, মানে ফেলবে না, কোনো ক্যান্সার হয় না।
মিষ্টি লাগে,
দাদু
তুমি এটা নাও,
ছালটা তুলে দিতে হবে।
এটা নাও, তুমি এটা নাও
ছাল ছাড়িয়ে দেবো।
বেটা।
হুম, ছাল ছাড়িয়ে দেবো,
হ্যাঁ ছালটা একটু ছেড়ে দাও, সবটা খেতে হবে যাতে জিভে শ্বাসের সংস্পর্শ হয়ে যায়। এর অন্য তার দিকে ধরো।
ছাড়াইতে পারে।
হ্যাঁ হয়েছে, তুমি এটা নাও, নিয়েছো, চুষবে, চুষে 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 খেতে হবে।
ছাড়াইতে পারেনি টোকা দেবো।
দোদন নাও, পাইনি কে? আচ্ছা সবার হয়েছে, ব্যাস চুষে চুষে খাও দু মিনিট, মানে ভালোভাবে চুষে, যেমন চকলেট খাই আর কি, একটু সময় রেখে খেতে হবে।
আরে
চলে আসো, চলে আসো।
গোটা মুখে।
হ্যাঁ তুমি খাওনি? হ্যাঁ মার্ক করিনি আর কি, হায় তোমাদের আসল লোক খায়নি।
ওইটা টক যত খাবি।
হ্যাঁ এই ক্যামেরাম্যান। হুম তোমার আর দিলে হবে নি, তাদের দুজন থেকে গেছে। ধরো না, তুমি পরে খেয়ে নেবে। আমার তো আছে ভিডিও, আরো গোটে আছে, তাহলে দিয়ে দাও।
আমার কাছে আরো গোটে আছে, আরো গোটে আছে,
না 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 না, সবাই নাও না, দাও তাকে দাও।
আর নেই রে,
পাখি খাওয়াটা দেওয়া না, পাখি হ্যাঁ ভালো আছে, কাটা হয়নি?
পাখি খাওয়াটা আমি খাই।
টক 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 সবার সবাই একবার না সবাই তো। এবারে কিন্তু বলতে হবে যে যা লাগবে তাই বলতে হবে, যদি তিতাও লাগে আর যদি টকও লাগে। একদিক থেকে সবাইকে দেখাও তো, এ নাও লেবুটা ধরো, একদিক থেকে হয়নি, এটা নাও, এক ফোঁটা করে জিভে দাও, দিয়ে দেখো, দেখো জিভে ফেলাও জামাইবাবু,
লাগছে, হেভি লাগছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, সবাইকে দাও লেবুটা, লেবুটা একটু একটু করে সবাইকে দাও। দাঁড়াও
না অমৃত লাগছে।
আচ্ছা ধরো, দাঁড়াও, হাসবে না।
হেভি লাগছে।
দাঁড়াও ভূত, আচ্ছা দাঁড়াও, এ বাবু তুমি আর আর লেবুটা কাটো না, আর একটু লেবু কেটে দাও তো, আমার তো লেবু নিয়ে এসেছি। তোমার দুজন নিয়েছো? এই এখানে নাও।
হেভি লাগছে, লাগছে রে, অমৃত
এসো, এখানে আসো বাবা, তুমি
হেভি লাগছে রে।
ওর জিভে ফেলো তো, ওর জিভে ফেলো তো, জিভে ফেলো।
গাছ আছে নি দাও
গাছ না, হেভি লাগছে রে।
আচ্ছা কালীবাবু, কালীবাবু তুমি একটু উপর থেকে নাও, এই দাও তো এখানে।
লেবু লেবু দাও।
পান খাওয়া আছে তো?
মিষ্টি।
আচ্ছা তেঁতুলটাও খাওয়া হবে বেটা। আরে বাবা, আসল লোকেদের দেওয়া হয়নি। ধরো আয় বেটা, আগে কি লাগছিল? টক। দেখো
টানকে দাও আগে তো,
জিভ বার করো,
ভাই দে আর একটু
কি লাগলো? আচ্ছা তোমার তোমার কি লেগেছিল
আগে? আগে
আগে কি কি? এই যে এখানে এসো, জিভটা দাও, দেখাও, দাঁড়াও আস্তে।
তার টক লাগলা,
মিষ্টি। তাহলে এরকম করছিলে কেন? দাঁড়াও, খেয়েছো? ঠিক আছে, হ্যাঁ জামাই বোনা পুরো নাও।
লাগছে। এ ভুলতে পারবে না।
আচ্ছা দাঁড়াও, এবারে কিন্তু একটা টেস্ট হবে। তাহলে এটা তো সব থেকে কড়া পাকের, আমরা কি দেখি কড়া পাওয়ার, পাগের বলছি, কড়া পাওয়ার মানে টকটা প্রচুর। দেখো এই নাও, ভেঙে নাও জামাইবাবু, এই তোমরা নাও,
আমাকে দাও,
তোমরা নাও, এই নাও। তুমি যে তুমি লেবু খাওনি, কেমন লাগছে?
এটা কি গাছ তৈরি করছে দাও করে
মিষ্টি। তাহলে এটা খাও, এটা এটা দেখো কেমন। হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই পুরোটা খেতে পারবি।
হেভি লাগছে।
আচ্ছা খাও। আচ্ছা সবাই টক লাগছে না?
হেভি লাগছে, খুব সুন্দর।
স্বাদটা কেমন হচ্ছে? শুধু এখন মিরাকেল বেরি খেলে এটা খাওয়ার আগে কেমন ছিল, এখন কিরকম হচ্ছে?
মিষ্টি।
মিষ্টি। আর যদি এখন তুমি যা কিছু খাবে সব মিষ্টি, মনে মুখ কি মিষ্টি?
টক নিলে মিষ্টি।
মিষ্টি। এখন
লেবুর স্বাদ যেন অন্যরকম।
লেবুর এটা আবার তেঁতুলের আবার আলাদা স্বাদ,
যা খাবে সব স্বাদ পাল্টে যাবে তো এটা। আচ্ছা তোমাদের এদেরকে হচ্ছে বাচ্চা তো তাদের
মিষ্টি।
মিষ্টি।
তেঁতুল লেবুর থেকে কীরকম লাগছে? লেবুর মতো একই রকম নাকি? এ বেটা তুমি খাও তো, চিবিয়ে খাও, চিবিয়ে খেয়ে দেখো। বলো এবার দাঁড়াও, এ খেয়ে দেখো,
এও তো মিষ্টি, এও তো একদম মিষ্টি,
দেখো
একটুও টক নেই, একটুও টক।
মিষ্টি, বাস।
ওই তো আছে আছে আছে।
ওকে, হ্যাঁ।
খুব ভালো লাগছে।
ওটা ছাল ছিঁড়ে চুষে চুষে খাবে।
এবারে এবারে বলি, তুমি যেটা কি জানতে চাইছিলে যে অন্য কিছু খাবার খেলে, ধরো এরপরে তুমি মাংস খাবে,
আর নেই, আর নেই গো, আর শেষ হয়েছে, গোটেই গেল।
মাংস হোক যাই হোক, বীজ তরকারি যাই যা খাও,
তোমার প্রথমত বলি মুখটা এমনিতে মিষ্টি না ওটা দিলে মিষ্টি,
এমনিতে মানে এইটা দিলে মিষ্টি।
আর এমনিতে স্বাভাবিক।
হ্যাঁ,
এরপর তুমি মাংস খাও, অন্য যা কিছু খাবে কিন্তু এই ইফেক্ট হবে না, স্বাভাবিক টেস্ট যেমন থাকে থাকবে। যে কোনো ফল জাতীয় যা কিছু যেগুলো খুব টক বিশ্রী সবগুলো সব টেস্ট হয়ে যাবে। অর্থাৎ সাপোজ ধরি পেয়ারা, টক আপেল, মৌসুমি, যে কোনো উৎকট টক জাতীয় জিনিসের দুধ, কমলা, দুর্ধর্ষ টেস্ট যে কোনো ফলের।
এটা অ্যাকশন কতদিন থাকবে?
এটার অ্যাকশন বলতে আর কিছু অন্য কিছু খাওয়ার আগে পর্যন্ত এটা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
এবার আর সব থেকে বড় ব্যাপার বলি, এটা খাওয়ার পর আর একটা বিরাট ব্যাপার আছে কি, সব থেকে এটা টেস্ট কি হলো বুঝি না, চূড়ান্ত পাওয়ার, কেমোথেরাপির মেডিসিন তৈরি হয়, অ্যান্টি ক্যান্সার, মজাটাই জায়গায়।
এই গাছ করবো নাকি এই বীজ রাখি দাও।
ঠিক আছে
ঠিক আছে, ঠিক আছে, খুব ভালো।
ফ্রেন্ডস, নানাবিধ ভেষজ গুণে সমৃদ্ধ এই মিরাকেল বেরি। পাকা মিরাকেল বেরিগুলোকে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখার কোনো প্রসেস আপনাদের জানা আছে কি না কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন। মিরাকেল বেরি প্রসঙ্গে একটা কথা বলে নিই যে প্রচুর পরিমাণে সারা বছর মিরাকেল বেরি ধরানোর জন্য আমি কিন্তু খাদ্যের সঙ্গে চা পাতা মিশিয়ে, অর্থাৎ টাটকা দেওয়া চা দিয়েছিলাম, যেগুলো ব্যবহার হয়নি, তার একটা ভিডিও আমি আপলোড করেছি এবং নিজের গাছেও আমি খাবার দিয়েছি। তো তার এক মাস পর আমার গাছের রেজাল্ট কী হলো আমি কিন্তু নেক্সট ভিডিও আপনাদের আপলোড করে দেখাবো। এগ্রিকালচারের সমস্ত বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান গুরুত্বপূর্ণ মতামত জ্ঞাপন করুন, পাশে থাকবেন, লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন Biswajit's World YouTube চ্যানেলটি।